প্রথম প্রশ্ন, স্বপ্নে বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়? বাচ্চা জন্ম দিতে দেখলে, বাচ্চাকে দুধ পান করাতে দেখলে কি হয়? বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, শায়েখ কোন স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত দুটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি উন্নত মানের তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব, নবীজির 1000 সুন্নাত। গিফট বক্সটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
যে প্রশ্ন ছিল, শেখ কোন স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন দুটি স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট প্রশ্নের জবাব দেব, বিস্তারিত আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যার নির্ভরযোগ্য কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। প্রথমে আলোচনা করছি যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে সে সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের শত্রুর উপর বিজয়ী হতে দেখে, স্বপ্নে দেখলো শত্রুর সাথে তার প্রচণ্ড ঝগড়া চলছে অথবা যুদ্ধ চলছে, মারামারি চলছে এবং সেখানে সে বিজয়ী অর্জন করেছে, শত্রুকে পরাজিত করে দিয়েছে অথবা মামলা মোকদ্দমায় সে শত্রুর উপর বিজয় লাভ করেছে। মোট কথা, শত্রুর উপর বিজয় লাভ করতে দেখে এটা বড় সৌভাগ্যের বিষয়। বুঝতে হবে যে আল্লাহ তাআলা বাস্তব জীবনেও তাকে সৌভাগ্য দান করবেন, জীবনে সুখ শান্তি আসবে, সাথে সাথে বাস্তব জীবনেও সে নিজের শত্রু দুশ্মনের উপর বিজয় লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজে শত্রুর কাছে পরাজয় বরণ করেছে, এই স্বপ্নটি কিন্তু সতর্কবার্তা। বুঝতে হবে যে আপনার বা বাস্তব জীবনে আপনার জীবনে দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে পারে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি জান্নাত দেখে, বেহেশত দেখে, এই বেহেশত স্বপ্ন দেখা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় সৌভাগ্য এবং সুসংবাদের বিষয়, খুশির বার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বেহেশতে সে ফল খাচ্ছে, ফল চয়ন করছে, ফল পাড়ছে গাছ থেকে, বেহেশতে রয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে বাস্তব জীবনেও সে সৌভাগ্য অর্জন করতে যাচ্ছে। আল্লাহ তাআলা তাকে ইলম এবং জ্ঞান দান করবেন, সে আলেম হতে পারবে, দ্বীন ইসলামের জ্ঞান লাভ করতে পারবে। সাথে সাথে সে দুনিয়া আখিরাতে উপকৃত হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বেহেশতের হুর দেখলো, বেহেশতের হুর গেলমান স্বপ্নের মধ্যে দেখলো, তাহলে এই স্বপ্নটির দ্বারা বুঝতে হবে যে মৃত্যু যখন হবে এই স্বপ্নদ্রষ্টার, তখন তার মৃত্যু সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আসান মৃত্যু দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বেহেশতের কাছে গিয়েছে কিন্তু বেহেশতের কাছে গিয়ে আবার ফিরে এসেছে, এই স্বপ্নটি দেখলে বুঝতে হবে যে এটি তার মরণ ব্যাধিতে আক্রান্ত হওয়ার আলামত, সে কোনো শীঘ্রই অসুস্থ হয়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়, তবে শীঘ্রই আবার সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ হাউজে কাউসারের পানি পান করতে দেখে যে সে হাউজে কাউসারের পানি পান করছে, কিয়ামতের দিন এসে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটাও বড়ই সৌভাগ্যের বিষয়, জীবনে সৌভাগ্য আসতে চলেছে, সে দুশ্মনের উপর বিজয় লাভ করবে এবং প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, সাথে সাথে তার বিবাহ হয়ে যাওয়ার আলামত, আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বেহেশতের দিকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটিও সৌভাগ্যের আলামত, আল্লাহ তাআলা শীঘ্রই তাকে হেদায়েতের পথে চলার তৌফিক দান করবেন, সে সকল খারাপ পথ, গুনাহের পথ ছেড়ে দিবে ইনশাআল্লাহ তাআলা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহ ওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ইমাম ছিলেন, তাবিঈ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি জান্নাত দেখে বা বেহেশত দেখে, এই স্বপ্নের মোট 9টি ব্যাখ্যা হয়। এর প্রত্যেকটি ব্যাখ্যাই আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় সৌভাগ্যের বিষয় এবং খুশির বার্তার বিষয়। একটি হলো জীবনে কল্যাণ এবং বরকত লাভ করবে, আল্লাহ তাআলা তাকে কল্যাণময় বরকতময় জীবন দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে ইলম এবং জ্ঞান লাভ করতে পারবে, আলেম হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে সে নিরাপত্তা লাভ করতে পারবে, বিপদ আপদ শত্রু শত্রু থেকে নিরাপদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে বিভিন্ন ধরনের নিয়ামত লাভ করবে, আল্লাহ তাআলা নিয়ামত দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো শীঘ্রই কোনো না কোনো সে সুসংবাদ লাভ করতে যাচ্ছে। আরেকটি ব্যাখ্যা হলো যে এটি বড় সৌভাগ্যের বিষয়, শীঘ্রই কোনো সৌভাগ্য আসবে তার জীবনে। আরেকটি ব্যাখ্যা হলো সে অল্পে তুষ্ট হতে পারবে, আল্লাহ তাআলা তাকে যা দিবেন সে সেটাতেই সন্তুষ্ট থাকবে, এটাও সৌভাগ্য। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে সুখ শান্তি আসবে এবং খুশির বার্তা লাভ করবে। তেমনিভাবে স্বপ্ন যদি কেউ দেখে যে নিজে বেহেশতের মধ্যে আছে, বেহেশতের মধ্যে ঘুরছে, চলাফেরা করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে উভয় জগতে কল্যাণ লাভ করবে, সফলতা লাভ করবে এবং সাথে সাথে সে জীবনে কল্যাণ এবং বরকত লাভ করতে চলেছে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে বাচ্চা কোলে নিতে দেখলে কি হয়, বাচ্চা জন্ম দিতে দেখলে, বাচ্চাকে দুধ পান করাতে দেখলে কি হয়, বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে বাচ্চা দেখা বা বাচ্চা কোলে নিতে দেখা, বাচ্চা জন্ম দিতে দেখা, বাচ্চাকে দুধ পান করাতে দেখা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা দিতে চাচ্ছেন। এ সম্পর্কে আমরা মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকেই আলোচনা করছি। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় বাচ্চা দেখে, যে কোনো বাচ্চা স্বপ্নে দেখা, এটি কিন্তু দুঃখ কষ্টের আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয় যে জীবনে দুঃখ কষ্ট আসতে চলেছে। আর বিশেষভাবে যদি কেউ দেখে যে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, তার বয়স বাচ্চার বয়সের মতো হয়ে গিয়েছে, এই স্বপ্নটি দেখা কিন্তু তার জন্য সতর্কবার্তা। সে যেই কাজ করতে চাচ্ছে সেই কাজ সে সম্পন্ন করতে পারবে না, তার কাজে সে দুর্বল হয়ে যাবে এবং দুর্বলতা আসবে, অক্ষমতা আসবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার সামনে বাচ্চা আছে এবং সেই বাচ্চা খুবই অর্থাৎ খুবই সুন্দর এবং খুবই চঞ্চল, খুবই ভালো, উত্তম বাচ্চা স্বপ্নে দেখা, এটি কিন্তু অবশ্য প্রচুর কল্যাণ লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে কল্যাণময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। এবং সে নিজেও বাচ্চা, হয়তো তার বাচ্চা হতে যাচ্ছে এবং সেই বাচ্চা সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবে ইনশাআল্লাহ, যদি কেউ স্বপ্নে সুন্দর উত্তম বাচ্চা স্বপ্নে দেখে। আর যদি কেউ জীর্ণ শীর্ণ শুকনা রোগাক্রান্ত বাচ্চা দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জীবনে বড় দুঃখ কষ্ট এবং তার জীবনে বড় বিপদ আপদ আসার সতর্কবার্তা। আল্লাহ তাআলা তাকে সাবধান করছেন, বান্দা তুমি সাবধান হও। এই স্বপ্নগুলো দেখলে অর্থাৎ যদি খারাপ স্বপ্নগুলো দেখে অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ কিছু থেকে হেফাজত করেন। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি হৃষ্টপুষ্ট কালো বাচ্চা দেখে, কুৎসিত কিন্তু সুস্থ কিন্তু কালো গায়ের রং, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে অর্থ সম্পদ লাভ করবে, এটি দুনিয়াবি ধন সম্পদ লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুৎসিত এবং জীর্ণশীর্ণ বাচ্চা কোলে নিতে দেখে, তাহলে এটিও মারাত্মক ভয়াবহ সতর্কবার্তা যে তার জীবনে কোনো বিপদ আপদ আসতে চলেছে। আর যদি হৃষ্টপুষ্ট অথবা সুন্দর বাচ্চা, উত্তম বাচ্চাকে কোলে নিতে দেখে, তাহলে বুঝতে হবে এটি কল্যাণ লাভ এবং নিয়ামত লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে নিয়ামত দান করবেন এবং শীঘ্রই সে বাচ্চা হয়তো তার বাচ্চা হবে বা বাচ্চার জনক বা জননী হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বাচ্চা দুধ পান করছে, যে কোনো বাচ্চা দুধ পান করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি উদ্দেশ্য সফল না হওয়ার আলামত। কেউ যদি দেখে যে নিজেই বাচ্চা হয়ে দুধ পান করছে অথবা অন্য কোনো বাচ্চাকে দুধ পান করতে দেখলো, তাহলে বুঝতে হবে যে এটি তার মনের আশা পূরণ না হওয়ার আলামত। কিন্তু কোনো নারী যদি স্বপ্নে দুধ পান করাতে দেখে যে বাচ্চাটাকে কোনো বাচ্চাকে দুধ পান করাচ্ছে কোনো নারী, এই স্বপ্নটি দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে বা বাচ্চা, অর্থাৎ শীঘ্রই তার বাচ্চা হবে, সন্তান হবে এবং নিরাপদ প্রসব হবে ইনশাআল্লাহ, যদি বাচ্চাকে কেউ দুধ পান করাতে দেখে। তেমনিভাবে স্বপ্নে যদি বাচ্চাকে জন্ম দিতে দেখে, তাহলেও বুঝতে হবে কোনো গর্ভবতী নারী, বিবাহিতা নারী স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই তার বাচ্চা হবে ইনশাআল্লাহ, সন্তান লাভ করবে। আর বিবাহিত পুরুষ দেখলেও তার স্ত্রীর বাচ্চা হওয়ার আলামত ইনশাআল্লাহ।